ইটালিতে পড়তে এসে অনেক বাংলাদেশি ছাত্রছাত্রীরা প্রতারিত হচ্ছে। আমি সেই প্রতারণার ধরনগুলি বলবো। প্রথমটা হচ্ছে বেশ কিছু এজেন্সি এই প্রতারণাগুলি করছে বাংলাদেশের ঢাকা থেকে। প্রথমটা হচ্ছে যেসব স্টুডেন্টরা ভিসা পেয়ে এখানে আসছেন তাদের আইডি পাসওয়ার্ডটা তাদের দেয়া হচ্ছে না, মোটা অঙ্কের একটা টাকা তাদের কাছে চাইছে, তারা সেটা দিতে অসম্মতি জানালে তাদের আইডি পাসওয়ার্ডটা আটকে রাখছে, যার জন্য ইটালিতে ইউনিভার্সিটিতে তারা ভর্তি হতে পারছেন না। দুই নম্বরটা হচ্ছে তাদেরকে মিথ্যা স্কলারশিপ দেওয়ার আশ্বাস দিচ্ছেন, বলছেন যে ইটালি গেলেই তোমরা স্কলারশিপ পাবে। একদম মিথ্যা কথা। ইটালিতে আসার পরে স্টাডি না করলে কেউ স্কলারশিপ পাবে না। তিন নম্বরটা হচ্ছে তাদেরকে বাসার যে কন্ট্রাক্টটা দিচ্ছে সত্তর হাজার, এক লাখ বা দেড় লাখ টাকা নিয়ে, সেটা বাসা বলতে কিছুই নাই, শুধু কাগজে কলমে বাসা আছে। চার নম্বরটা হচ্ছে ইটালিতে আসার ছয় মাস বা এক বছরের পরে আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাকে আনবেন, একদম মিথ্যা কথা। ইটালিতে এসে আপনি যদি পড়াশোনা কন্টিনিউ না করেন আপনার ওয়ার্ক স্টুডেন্ট ভিসাটা ওয়ার্ক ভিসাতে কখনোই কনভার্ট হবে না। তাই বাংলাদেশ থেকে আপনারা যারা ইটালিতে আসার জন্য চিন্তা করছেন, সবার আগে জানতে চেষ্টা করুন ইটালির আইন, ইউনিভার্সিটির সিস্টেম, এবং যারা এখানে পড়তে এসছেন অনেস্ট কিছু স্টুডেন্টের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের পরের ওয়ার্কশপে এটা নিয়ে আলোচনা করব। যে কোনো প্রয়োজনে আমার নিচের নাম্বার, সেখানে যোগাযোগ করুন। ধন্যবাদ।